বাংলা একাডেমি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন শেষে জাতীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন মহোদয় সহ অন্যান্যরা। করেন বাংলা একাডেমির মহাপরিচালক, সভাপতি, সচিব সমীর কুমার সরকার, প্রশাসনের ডিরেক্টর এবং ডেপুটি ডিরেক্টর ইমরুল হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা। খুব শান্তি এবং সুশৃঙ্খলভাবে জাতীয় শহীদ মিনারে ফুলের শ্রদ্ধা নিবেদন করেন বাংলা একাডেমির কর্মকর্তা এবং ফুলের শ্রদ্ধা নিবেদন শ্রদ্ধা নিবেদন শুরু হচ্ছে, সেটি আমরা লক্ষ্য করছি। এবং এই শ্রদ্ধা নিবেদন করল সভাপতি সহ ডিজি মহোদয় এবং প্রশাসনের কর্মকর্তারা।